এক গ্রামে থাকত তিন মজার বন্ধু, একটা নাচুকাটু বিড়াল, একটা চালাক ইঁদুর আর একটা গানের পাখি। তারা সকালে উঠে মজা করত। পাখি গান গাইত, ইঁদুর নাচত আর বিড়াল লেজ দুলিয়ে তাল দিত। একদিন তারা ঠিক করল, পুরনো একটা বাড়িতে লুকানো গুপ্তধন খুঁজতে যাবে। পাখি উপরে উড়ল, ইঁদুর গর্ত দিয়ে ঢুকল আর বিড়াল পাহারায় দাঁড়াল। ঘরের ভেতর গিয়ে ইঁদুর হঠাৎ দেখল একটা বিশাল কুকুর ঘুমাচ্ছে। সে ভয় না পেয়ে বিড়ালকে ইশারা করে বলল, এখানে একটা কুকুর আছে। পাখি উপর থেকে ডেকে উঠল, বিড়াল, দৌড়াও! বিড়াল তো না তাকিয়ে ছুটে পালাল। ইঁদুর লাফ দিয়ে তার পিঠে চড়ে বসল আর পাখ সামনে উড়ে পথ দেখাল। তারা তাড়াতাড়ি নিজেদের কুটিরে ফিরে এলো, ক্লান্ত কিন্তু খুব হাসি খুশি। বিড়াল বলল, আমি আর গুপ্তধনের খোঁজে যাব না। আর তিন বন্ধু আবার গানের, নাচের আর আনন্দের জগতে ফিরে গেল।